সংসার জীবনে আবদ্ধ হতে চলেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শুক্রবার বিকেলে ঘরোয়াভাবে চার হাত এক হবে। পাত্রী রিঙ্কু মজুমদার, দলের সাথেই যুক্ত তিনি। বিজেপি নেতার বিয়ের খবর জানাজানি হতেই শুভেচ্ছার ঢল নেমেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তার সঙ্গে ফুলও পাঠান। শুক্রবার সকাল থেকে একাধিক বিজেপি নেতা দিলীপ ঘোষের নিউ টাউনের আবাসনে গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, লকেট চট্টোপাধ্যায়রা বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান। দিলীপ ঘোষের মাকে প্রণাম করতে দেখা যায় অনেককেই।
আমরা শুভকামনা দিতে এসেছি। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়, যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা।
দিলীপ দাকে অভিনন্দন জানালাম। দিলীপ ঘোষ একজন সম্পূর্ণ আদ্যন্ত সামাজিক এবং রাজনৈতিক কর্মী। দিলীপ ঘোষ ফাইটার। জীবনের আরেকটা যে নতুন ইনিংস শুরু করেছেন, সেখানেও তিনি ভালো ব্যাট করবেন। আমাদের দলের সফলতম রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন করা যায় না। আর তিনি রাজনীতির ময়দানে ছিলেন, আছেন, থাকবেন।
সারা বছর রাজনীতি লড়াইয়ে ব্যস্ত থাকেন ওরা, তবে শুক্রবারের দিনটা অন্যরকম। এদিন সমস্ত লড়াই বন্ধ করে প্রাক্তন রাজ্য সভাপতির নতুন ইনিংসে শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরাও। বিয়ের পর দিলীপ ঘোষের কথাবার্তায় ও মহিলাদের প্রতি আচরণে বদল আসবে বলে আশা করা হচ্ছে।
বুদ্ধি, হৃদয়, স্নায়ু, সংবেদন তার প্রতি যদি সাড়া দিয়ে থাকেন, তিনি আমাদের বিরোধী দলের হলেও আমার তাকে শুভেচ্ছা ছাড়া জানানোর, আমি তাকে এই ক্ষেত্রে অন্তত গোলাপি পাঠাবো। আমার মনে হয় যে এই সময় নিশ্চয়ই আপনারা যেটা বলছেন মহিলা সংক্রান্ত তার যে দৃষ্টিভঙ্গি বা তার বক্তব্য বা তার যে ধরনের ওই কথাবার্তা, সেগুলো নিশ্চয়ই এবার তিনি বিরত হবেন।
আমরা ভীষণ খুশি হয়েছি, কংগ্রাচুলেশন জানাই ওনাকে, ওনার ম্যারিড লাইফ খুব ভালো কাটুক এবং আমরা আশাবাদী সকলেই যে ওনার বিবাহের পর উনি মহিলাদের একটু সম্মান দেওয়া শিখবেন।
কার বিয়ের পরে?
দিলীপ বাবুর বিয়ের পর বৌদির সাথে যখন উনি সংসার করবেন, উনি বৌদি ওনাকে সুশাসনে রাখবেন এবং উনি মহিলাদের 500 টাকা নিয়ে ঘেউ ঘেউ করে, গলায় পা তুলে দেবো, পেটে পা তুলে দেবো, এই সমস্ত কথা বলা বন্ধ করবেন।
আমি তো চাইবো তাদের দাম্পত্য জীবন সুখের হোক, আনন্দের হোক, শান্তির হোক, অগ্রগতির হোক, সমৃদ্ধির হোক। এটা নিয়ে এত আলোচনার কি আছে আমার মাথায় ঢুকছে না।
গান গেয়ে এই মুহূর্তটা উপভোগ করতে দেখা গিয়েছে লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষকে পরাজিত করা তৃণমূল সাংসদ কীর্তি আজাদকে।
मेरे यार की शादी है।
দিলীপ ঘোষের বিয়েতে যাওয়ার ইচ্ছে ছিল বলে জানিয়েছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। বিজেপি নেতাকে দাম্পত্য জীবনের শুভেচ্ছা জানিয়েছেন তিনি।
দেখুন, বয়স তো দিলীপদার 61 বছর বয়সে যে উনি বিয়ের পিঁড়িতে বসছেন, আমরা সত্যি খুবই আনন্দিত যে ওনার রাজনৈতিক জীবনটা অনেক দিন কেটেছে, এবারে একটা সংসার জীবনে উনি ঢুকতে চাইছেন, খুব ভালো। তবে ওনাকে একটু সতর্ক থাকতে হবে, যেভাবে এতদিন ব্যাটিং করেছেন, যে ইনিংসটা খেলেছেন, সেই ইনিংসটার এই ইনিংসটার মধ্যে অনেকটা তফাৎ আছে। এই তফাৎটা ওনাকে প্রথমেই বুঝতে হবে। ওদের দাম্পত্য জীবনটা খুব সুখী হোক এবং আমাদের যদি একটু নিমন্ত্রণ করতে ভালো হতো, দিলীপদার বিয়েতে খাওয়ার খুব ইচ্ছা ছিল।
শুক্রবার দিলীপ ঘোষের বাড়িতে ঘরোয়াভাবেই সম্পূর্ণ হবে বিবাহ অনুষ্ঠান। বিয়েতে আমন্ত্রিতদের সংখ্যা কম, ঘনিষ্ঠ বন্ধুবান্ধব ও পরিজনেরা আমন্ত্রিত। তার বিয়ের সিদ্ধান্ত প্রকাশ্যে আসার পরে সমাজ মাধ্যমে বহু মানুষ রসিকতাও করেছেন। তাতে মেজাজ হারাচ্ছেন না দিলীপ। সংসার জীবনে প্রবেশের আগে কি নিজেকে বদলে ফেলছেন ডার্ক সাইডের নেতা? News time.